স্যার আসছি আমি, চার দিন কিন্তু আসবো না, লিভ অ্যাপ্লিকেশন দেওয়া আছে। বলেই ডিরেক্টরের ঘর থেকে বেরিয়ে ঘড়ি দেখল তিথি। আড়াইটে বাজে। গোলপার্ক থেকে বারাকপুর পৌঁছতেই পাঁচটা বেজে যাবে। খুব রাগ করবে দিদুন। ভাবতে ভাবতে তাড়াতাড়ি ব্যাগটা কাঁধে নিয়ে বেরিয়ে পড়ল তিথি। কি করতো, পরপর পাঁচ দিন কিছুতেই ছুটি পেত না, তাই বিয়ের দিনের অর্ধেক অবধি অন্তত অফিসটা করে নিল। অফিস থেকে বেরিয়ে রাস্তায় আসতেই তিথি বুঝল ব্যাগে ফোনটা বাজছে। তাড়াতাড়ি বের করে দেখতেই দেখল দিদুন। মায়ের পর এই একটা মানুষ যে সারা দিন তিথির খোঁজ নেয়, খেলো কিনা, অফিসে পৌঁছলো কিনা, বাড়ি ফিরল কিনা, রুটি বানালো কিনা, বাবাকে খেতে দিল কিনা। মাঝে মাঝে বিরক্ত লাগলেও দিদুন ফোন করলে কেমন মায়ের মতো অনুভূতি হয় তিথির। দিদুন বলো। তিথি ফোনটা ধরে বলতেই ওপাশ থেকে হাউমাউ করে উঠলেন গীতা দেবী। কটা বাজে, এখনো বেরোসনি অফিস থেকে? তিথি আমতা আমতা করে বলল, অনেকক্ষণ, শ্যামবাজার ঢুকছে ট্যাক্সি। নির্দ্বিধায় মিথ্যা বলে দিল তিথি। কিছু মিথ্যা কখনো কখনো সত্যির থেকেও বেশি স্বচ্ছ। ও যদি সত্যি বলতো দিদুন এমন চিৎকার করত যে বিয়ে বাড়ি মাথায় উঠত। কাল শাড়ির ব্লাউজটা এনেছিলি? দিদুনের কথার কি জবাব দেবে জানে না তিথি। আবার মিথ্যে বলতে হবে ভেবে মনে মনে প্রস্তুত করল নিজেকে। বলল, গেছিলাম দিদুন, ব্লাউজটা রেডি হয়নি এখনো, বলল আজ বিকেলে যেতে। কি বলছিস, এখনো রেডি হয়নি? আগেই আমি তোদের শাড়িগুলো কিনলাম যাতে ব্লাউজ গয়না সময় মতো রেডি থাকে, সেই তোরটা রেডি হলো না। কত শখ করে আকাশিয়ার রানীতে ব্রোকেট বেনারসিটা কিনলাম। তোরা আজকালকার মেয়ে, ওসব ভারী ঝিকিমিকি শাড়ি পরবি না, তাই কত বেছে তবে টিনা ওটা কিনলো তোর জন্য, বড়মানির জন্য। আর সেই তুই কি না ব্লাউজটা বানিয়ে উঠতে পারলি না? আমি আর এই বয়সে এত চাপ নিতে পারি না। এক নাগাড়ে বলেই যাচ্ছেন গীতা দেবী। সেই ফাঁকে ইশারায় একটা ট্যাক্সি ডেকে উঠে বসল তিথি। কালীঘাট মেট্রো স্টেশনে নামবে। স্টেশনের পাশেই রাকাদির পার্লার, ওখান থেকে একটু মুখটা পরিষ্কার করে হালকা সেজে মেট্রোতে উঠবে। ট্যাক্সিতে বসে তিথি বলল, দিদুন প্লিজ টেনশন করো না, আমি ঠিক পৌঁছে যাব আর সুন্দর করে সাজবো। আজ সবাই তোমার নাতনিকে ফিরে ফিরে দেখবে। গীতা দেবী থেমে বললেন, তাড়াতাড়ি আয়, কিছু খেয়েছিস তো? এই প্রশ্নটাতেই সব রাগ বিরক্তি চলে যায় তিথির। খুব মনের কাছে না থাকলে এই প্রশ্নটা করে না কেউ। তিথি হুম বলে জিজ্ঞেস করল, ছোট মানিকে সাজাতে এসেছে দিদুন?
গীতা দেবী হ্যাঁ বলেই ফোনটা রেখে দিলেন। আজ তিথির ছোট মাসির বিয়ে। ওর মায়েরা তিন বোন, মা, তারপর বড় মাসি যে অনেকটা বড়, তারপর ছোট মাসি, যাকে তিথি মাসি কম বন্ধু ভাবে বেশি। এতদিন যাবৎ পড়াশুনো, সাজগোজ, এমনকি রোজকার সব খুঁটিনাটি সবটা তিথির ছোট মাসি জানে। বন্ধুর মতো ছিল ওরা দুজন। তিথি দিদুন বাড়িতে শুধু যায় ওই ছোট মাসির টানে। জানে না তিথি কাল ছোট মাসি চলে গেলে ও কিভাবে ওই বাড়ি যাবে। ও যাবে দিদুন বাড়ি, হয়তো দুবেলাই যাবে, খোঁজ নেবে, কিন্তু সেই টানটা আর থাকবে না। দিদুনের সাথে একটু কথা চলতেই ঝগড়া লেগে যায়। বয়সের সাথে সাথে খুব খিটখিটে হয়ে যাচ্ছেন গীতা দেবী। তারপর তো আছেই অসময়ে পাওয়া শোক। কালকেরটাও কি শোক না? মেয়েকে ছোট থেকে খাইয়ে পরিয়ে মানুষ করেছে, শুধু কয়েকটা মন্ত্র বলে ওনাকে অন্য গোত্রের হয়ে যাবে। হায় ভগবান, কী সব নিয়ম! যত ভাবছে কান্না পাচ্ছে তিথির। আজ দিনটা যেমন আনন্দের তেমন দুঃখের। আজ দিনটা এত আলগা থাকতে পারতো কি তিথি, যদি সবটা ঠিক থাকতো? ম্যাডাম, কালীঘাট মেট্রো। ট্যাক্সি ড্রাইভারের কথায় বাস্তবে ফিরল তিথি। চোখের কোণে জমে থাকা জলটা মুছে নিয়ে ভাড়াটা দিতেই মোবাইলে চোখ গেল। তিনটে বারো। রাকাদিকে বলা আছে যাওয়ার সাথে সাথে ছেড়ে দেবে ওকে। যদি চারটেতেও বেরোতে পারে ছটার মধ্যে বাড়ি। সাজা তো হয়েই থাকবে, গিয়ে খালি শাড়িটা পরে নেবে। তিথি জানে আজ শাড়িটা পরার পর আর এক চোট হবে দিদুনের সাথে, কিন্তু তিথির কিছু করার নেই, ও ওই শাড়িটাই পরবে আজ। বহুদিন আগেই ওই শাড়ি তার সাথে সাজগোজ সবটা ঠিক করা ছিল তিথির। সুতরাং দিদি ছোট্ট মানি রেগে গেলেও তিথির কিচ্ছু করার নেই। ভাবতে ভাবতেই দেখলো এসে গেছে তিথি। চোখের কোণটা আবার মুছল। ও জানে আজ এটা ভেজাই থাকবে, কিন্তু প্রশ্রয় দেওয়া যাবে না। তিথি আজ পর্যন্ত কোনো দুঃখকেই প্রশ্রয় দেয়নি, কারণ সেটা দেওয়া মানে বিলাসিতা। কান্না, দুঃখ এসব তিথির জন্য নয়। আজ জীবনের প্রায় বাইশটা বছর পেরিয়ে তিথি বুঝেছে কান্না বিলাপের জন্য একটা ভাগ্য লোক লাগে যে সবটা শুনবে। সুতরাং ওসবের সময় নেই ওর। ভাবনাটাকে ঝেড়ে ফেলে আর একটু ব্যক্তিত্ব মেখে এগিয়ে গেল তিথি, কারণ থেমে যাওয়ার কোনো পথ নেই ওর। সাদা ব্লাউজটা পরে শাড়িটা বুকে জড়িয়ে দাঁড়িয়ে রইল তিথি। একবার নাক ঘষছে, একবার মুখ। এই নীল শাড়িটা তোমায় খুব মানাবে শুনেই লজ্জা পেয়েছিল সেদিন। সাদা পুরো সাদা ব্লাউজে তার সাথে নীল শাড়িটা অনেকবার পরেছিল। সাথে থাকতো মুক্তোর কানের দুল আর হার।
তিথি শাড়িটা যত্ন করে পাশে রেখে নিচু হয়ে ব্যাগ থেকে বের করে আনলো সেই মুক্তোর সেটটা। গহনার বাক্সটা খুলে আর একবার হাত বুলিয়ে নিল তিথি। তিথি জানে না কেন যে এসব জিনিসগুলো বের করে হাত বোলায় ও। গয়নার বাক্সটা এনে রাখলো শাড়িটা ঠিক পাশে। বাইরে বিয়ে বাড়ির সানাই বেজে উঠেছে। এই শব্দে কেমন বিচ্ছেদের সুর। কাল বিকেলেই ছোট মানি কত দূরে চলে যাবে। একদিন তো এই দিদুন আর ছোট মানি, এদের দিকে তাকিয়েই তিথি বেঁচে ছিল। ওরাও তো তাই, ওদের দুঃখ কি কিছু কম? তিথি আবার শাড়িতে হাত রাখল। কি নরম শাড়িটা, একদম মায়ের গায়ের মতো নরম আর মসৃণ। শাড়িটাকেই জড়িয়ে কতক্ষণ বসেছিল জানে না তিথি। বাইরে উলুর ধ্বনি, গোধূলি লগ্নে ছোট মানির বিয়ে। তিথি, হয়নি তোর? মায়ের গলা ভেবে চমকে উঠল তিথি। ধড়মড় করে উঠে বসল, আবার কান পাতল, শুনল বড় মানি ডাকতে এসেছে। মা আর বড় মানির সবকিছু হুবহু এক লাগে তিথির, হাঁটা চলা, গলার শব্দ। কিরে হলো তোর? ছোট মানির পাশে গিয়ে বস। বাইরে থেকে লেখা আবার বলল। তিথি তাড়াতাড়ি উঠে বলল, তুমি যাও, আমি দশ মিনিটে আসছি। তাড়াতাড়ি উঠল তিথি। শাড়িটাকে প্রথমে দায়সারা করে পরে নিচ্ছিল, কিন্তু এই শাড়িটা দায়সারা করে পরলে তো মাকে অবহেলা করা হয়। তাই খুব যত্ন করে ঘুরিয়ে এনে আঁচলটা ফেলল তিথি কাঁধে। তারপর খুব সুন্দর করে কুচি করলো, ক্লিপটাও আঁচলে খুব যত্ন করে লাগালো তিথি। গলায় মুক্তোর মালা আর কানের দুলটা পরে নিল। সাজটা খুব মার্জিত, কিন্তু মাসির বিয়ে উপলক্ষে মোটেই আহামরি কিছু নয়, তাও যেন খুব ভালো লাগছে তিথির নিজেকে। তারপর মোবাইল খুলে ফেসবুক থেকে বের করে নিল স্মৃতির ছবিটা। ঠিক এই রকম সাজ, এই রকম খোপায় ছবি আছে স্মৃতির। ছবিটা বের করে আয়নায় দেখল তিথি নিজেকে। সবাই বলতো, গীতাদি তোমার বড় মেয়ে অপরূপা, মায়ের মতো অত সুন্দর তিথি না, কিন্তু আজ যেন ওর নিজেকে মায়ের মতোই লাগছে। আয়নায় দাঁড়িয়ে কাজলটা আরেকবার পরল তিথি, লিপস্টিকটাও গাঢ় করে নিল। ছোট্ট একটা টিপ পরল আজ। মা বলতো, তিথি টিপ পরলে মেয়েদের সুন্দর দেখায়। তিথি টিপ পরে না, শাড়িও না। আজ সাজলো মায়ের ঢঙে মায়ের রঙে। গায়ে একটু আতর ছড়িয়ে দিল তিথি, সেটাও মায়ের পছন্দেরই চন্দনের আতর। তারপর দরজা খুলে বেরোতেই দিদুনের মুখোমুখি। পাশেই মামি দিদুন, কাকি দিদুন, দাদাইরা সব। বড় আদরের তিথি ওদের কাছে, কারণ তিথি যে স্মৃতির মেয়ে। তিথি দেখছে, সবাই অবাক হয়ে দেখছে তিথিকে।
তিথি দিদুনের দিকে তাকাতে ভয় পাচ্ছে, কারণ এরকম সাদামাটা সাজ দেখে দিদুন যে খুশি হবে না সেটা তিথি ভালোই জানে। আরে তিথি, তোকে যে আজ পুরো মায়ের মতো লাগছে, মনে হচ্ছে আমাদের স্মৃতি। কাকি দিদুন বলতেই মামি দিদুন বললেন, এই তো আমাদের স্মৃতি। কে বলেছে মেজদি আমাদের স্মৃতি নেই? মা মনে মনে বলল তিথি একবার। তিথি ভাবতে পারেনি আজ দিনটা মাকে ছাড়া কাটবে ওর। একটা বছর আগেও মা ওর পায়ে পায়ে ঘুরত। ছোট মানির বিয়ে নিয়ে কম উচ্ছ্বাস ছিল, কোথা থেকে কি যে হয়ে গেল, হঠাৎ ধরা পড়ল ক্যান্সার, দু মাসে সব শেষ। একটা দীর্ঘশ্বাস ফেলল তিথি। আজ ওই ভয়ঙ্কর দিনগুলো মনে করতে চায় না তিথি। কে বলেছে মা নেই? এই তো নীল শাড়িতে মা আছে, মুক্তোর গয়নায় মা আছে, দিদুনের যত্নে মা আছে, মাসিদের গন্ধে মা আছে, দিদুনের গল্পে মা আছে, আর তিথির বুকে মা আছে। তিথির আবার কান্না পাচ্ছে, কিন্তু কাঁদল না, এটা কাদার সময় নয়। ও কাঁদলে সবাই কেঁদে ফেলবে। তিথি হেসে বলল, ছোট বোনের বিয়ে তিথি, স্মৃতি না এসে পারে? তিথি দেখল সবাই হাসছে, কিন্তু কেমন একটা করুণের ছোঁয়া তাতে। তিথি গীতা দেবীর কাছে গিয়ে বলল, কে দিদুন, শাড়িটা খারাপ? সাজটা এত সুন্দর লাগতো যদি তোমার আকাশি রানী ব্রোকেটের শাড়িটা পরতাম। গীতা দেবী কোনো কথা বলতে পারছেন না, শুধু চোখ দুটো টল টল করছে। আজকের দিনে চোখের জল ফেলা মানা, মায়ের চোখের জলে মেয়ের অকল্যাণ হয়। গীতা দেবী জড়িয়ে ধরলেন তিথিকে, তিথিও দিদুনকে জড়িয়ে ধরল একদম শক্ত করে। তিথি আর দিদুন দুজনের বুকটাই ওঠানামা করছে, কিছু বলতে পারছে না, কারণ দিদুন আর তিথির মাঝে অশরীরে স্মৃতি আছে, আর তাকে নিয়েই নাতনি আর দিদুন দুজন দুজনকে জড়িয়ে ধরেছে। তিথি ফিসফিস করে বলল, বলেছিলাম না আজ তোমার নাতনির থেকে কেউ চোখ সরাতে পারবে না? গীতা দেবী চোখটা হালকা মুছে হেসে বললেন, পারবে নাই তো, আমার মা যে গোপাল সুন্দরী, যেন এক বৃন্তে কৃষ্ণকলি অপরাজিতার মঞ্জুরি। গীতা দেবীর ভাঙা গলার গানে হেসে ফেললেন সবাই। তিথির সব দিদুনরা, গীতা দেবী, তিথি আর হয়তো স্মৃতিও। কলমে অনিন্দিতা মুখার্জী সাহা।